দ্রুত পানি নামতে থাকায় চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির আরো উন্নতি হয়েছে। উন্নতির দিকে যাচ্ছে ফেনী ও কুমিল্লার বন্যা পরিস্থিতি, তবে কোথাও কোথাও স্থিতিশীল রয়েছে। এদিকে নোয়াখালীতে আবারও তিন দিনের টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা জোয়ারে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। তবে দুর্গতদের উদ্ধার ও ত্রাণ বিতরণে কাজ করছে ছাত্র জনতা, স্বেচ্ছাসেবী সংগঠন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
গত কয়েক ঘন্টায় উল্লেখযোগ্য বৃষ্টি না হওয়ায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সোমবার সকাল থেকে ফেনী জেলার বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হচ্ছে। তবে ফেনী সদর এলাকা থেকে পানি কমলেও নতুন করে কিছু ইউনিয়নে পানি ঢুকেছে। চলমান বন্যায় জেলার প্রায় আট লাখ মানুষ বন্যা কবলিত হয়ে চরম ভোগান্তিতে পড়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব ও ছাত্র জনতার চেষ্টায় উদ্ধার করা হয়েছে দেড় লাখ মানুষকে। জেলার কিছু কিছু এলাকায় মোবাইল নেটওয়ার্ক সচল হয়েছে। বিদ্যুৎ সংযোগ এখনও দুই তৃতীয়াংশ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ফেনীতে বন্যার্তদের চিকিৎসায় চোদ্দটি ডেডিকেটেড হাসপাতাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা শহরে সেনাবাহিনীর স্বাস্থ্য ক্যাম্প স্থাপন সহ ছয় উপজেলায় ছয়টি স্বাস্থ্য ক্যাম্প এবং বেসরকারি ষাটটি হাসপাতালকে এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। গত এক সপ্তাহের বন্যায় ফেনী জেলায় সমগ্র অঞ্চল বন্যা কবলিত হয়ে পড়েছে। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালের নিচতলা এখনও জলমগ্ন রয়েছে। এদিকে নোয়াখালীতে আবারও তিন দিনে টানা বৃষ্টি ও উজান থেকে আসা জোয়ারে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত একশো দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এখানকার সার্বিক পরিস্থিতি খুবই খারাপ, সবকিছু তলিয়ে গেছে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান জানিয়েছেন, রাতে বৃষ্টি হওয়াতে পানি আবারও বৃদ্ধি পেয়েছে। চাটখিল এবং সেনবাগ এই দুই উপজেলায় গতকাল পানি বেড়েছে। দুর্গতদের উদ্ধারে চাঁদপুর ও কুমিল্লা থেকে বেশ কিছু নৌযান আনা হয়েছে। এদিকে লক্ষ্মীপুরেও পানিবন্দী প্রায় সাড়ে সাত লাখেরও বেশি মানুষ। বন্যা পরিস্থিতি মোকাবেলায় Bangladesh সেনাবাহিনী জল, স্থল ও আকাশপথে উদ্ধার অভিযান এবং ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।